একটু মেহেরবানি করো কদরদানি। জোরে বলেন, একটু মেহেরবানি করো কদরদানি, মুর্শিদ লাসানি চুম্ব চরণ খানি। জোরে বলেন, একটু মেহেরবানি করো কদরদানি, মুর্শিদ লাসানি চুম্ব চরণ খানি। ইয়ে নয় নার সয়না, এ নয় নার সয়না, ও হুজুরে গিলানি, একটু মেহেরবানি করো কদর দানি, মুর্শিদ লাসানি চুম্ব চরণ খানি। আমি চাই না টাকা, চাই না সোনা, চাই না রতন ধন। জোরে বলেন, আমি চাই না টাকা, চাই না সোনা, চাই না রতন ধন, মোর ময়না কভু কয় না কথা জান্নাতের বাগান। আমি চাই না টাকা, চাই না সোনা, চাই না রতন ধন, মোর ময়না কভু কয় না কথা জান্নাতের বাগান। ও গো পীর লাসানি, ও গো পীর লাসানি, চুম্ব চরণ খানি, ও গো পীর লাসানি, তোমার চুম্ব চরণ খানি, একটু মেহেরবানি করো কাদার দানি। বলছিলাম বাপ, শেষ কথাটা বলে দেয়। এই লোকটা মনে মনে চিন্তা করলো, মাবুদ আমি হজ করব বলে মনে করেছিলাম, যেতে পারিনি, এরা এই জন্যে তারা হয়তো আমাকে ঠাট্টা আর কি করলো। এশার নামাজ পড়ার পরে বাবা মসজিদ থেকে তসবিহ পড়তে পড়তে বাড়ি এলো, মাথায় টুপিটা ধারণ করা ছিল আর হাতে তসবিটা নিয়ে বিছনাতে বাবা মাথায় টুপি দিয়ে হাতে তসবিহ পড়তে পড়তে ওই লোকটা যেন ঘুমিয়ে গেল। কখন ঘুমালো উনি? এশার পর। আচ্ছা বলেন, আমরা কখন ঘুমাই? আমরা কখন ঘুমাই বলেন না জি? এশার পর তো আমরা সবাই এশার পর ঘুমাই তো।
এই হলো কথা, সবাই এসার পর কিন্তু আমরা ঘুমাই না। জি, যদি আপনি রাত্রি 2টোতেও ঘুমান তো আপনি ভুল করে বলেন না কি আমি এসার পর ঘুমাচ্ছি। জি, যদি রাত্রি 3টাতেও ঘুমান, আর যদি বলে আপনি ভুল করে বলিয়েন না যে আমি এসার পর ঘুমিয়েছি। এসা তারই জন্যে, যিনি এসার নামাজ পড়েছেন তারই জন্যে এসা। যদি আপনি 7টায় এসা নামাজ পড়েলেন, 7:30টায় ঘুমিয়ে যান, আপনি বলবেন যে আমি এসার পর ঘুমিয়েছি। আর আপনি যদি এসার নামাজ না পড়ে রাত্রি 12টাতেও ঘুমান, 2টোতেও ঘুমান, তো আপনি এসার পর ঘুমালেন না, আপনি এসার জোরে বলেন না, এসার আগে ঘুমিয়ে গেলেন। আমরা উঠি কখন বলেন? ফজরের আগে। সবাই ডান, সবাই লয়। মসজিদ আজান দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। লান্টু মুন্টু নাট বল্টু ঝুলটু পটল ঝিঙা শসা সব ঘুমালো। আর 70-75 বছরের বয়স মানুষ যারা ছিল, নামাজের শব্দ শুনে, আজানের শব্দ শুনে মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়লো। তারাই যারাই নামাজ পড়লো তারাই ফজরের আগে উঠলো। আর আপনি রাত 3টার সময় যদি কয়লা আনতে যান, ফজর না পড়েন, তা আপনার ফজরের আগে উঠা হলো না, বরং ফজরের যেহেতু নামাজ না পড়া পর্যন্ত আপনাকে ফজরের পর বলা চলবে না। বলছিলাম বাপ, তসবিহ পাঠ করতে পাঠ করতে ঘুমিয়ে গেল। মনে চিন্তা করছিল রাব্বুল আলামিন খাল্লাকে কায়নাত আমি হজ করতে যাব মনে করেছিলাম, যেতে পারিনি বলে ঠাট্টাই আর কি করলো। এই চিন্তা করতে করতে উনি ঘুমিয়ে গেলেন। বেরাদা, আমার নবীকে আল্লাহ হাজির নাজির করেছেন। আমার নবী জিন্দা নবী, হায়াতুন নবী।